আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ব্লকের নতুন ডিজাইনে আরও কিছু কালেকশান এসেছে। প্রত্যেকটা কালেকশানই অনেক বেশি সুন্দর। আর আপনারা ব্লকের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করেন, পছন্দ হওয়ারই কথা। এগুলো অনেক বেশি চমৎকার হয়, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম মানের হয়। আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে সবসময়। আর ব্লকের কাজগুলো কিন্তু আপনার একদমই খসখসে হবে না, খুবই সফট হবে, আপনার হাতে লাগবে না একদমই। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ব্লকের কাজটা কিন্তু উঠে যাবে কিনা, রংটা উঠে যাবে কিনা, কাপড়ের রংটা উঠে যাবে কিনা। তো এগুলো হচ্ছে আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম মানের হবে, রংকশ গ্যারান্টি থাকবে এবং ব্লকের রংটাও কিন্তু উঠে যাবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর আপনারা আরও প্রোডাক্ট দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page dazzle star visit করতে হবে। আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো কিন্তু পোস্ট করে দেওয়া হয় খুব সুন্দরভাবে। সেখানে কিন্তু আপনারা সবগুলো কালেকশন আমাদের দেখে নিতে পারবেন। আমাদের কালেকশানের মধ্যে বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন গজ কাপড়, ভাইয়াদের জন্য পাঞ্জাবি, টি শার্ট সবগুলোই কিন্তু পাবেন। তো আপনাদের যার যেটা লাগবে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা ফেসবুক পোস্টে গেলেই সব কিছু খুব সুন্দরভাবে পেয়ে থাকবেন এবং আপনাদের পছন্দের কালেকশানটা সেভ করে নিয়ে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে যে ব্লকের ড্রেসটা শেয়ার করলাম, সে ব্লকের ড্রেসগুলো কিন্তু কাপড় কোয়ালিটি যেমন ভালো হবে আর কাপড়ের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কাপড়ের বহরে অনেক বেশি বড় থাকবে, সালোয়ারটার মধ্যেও কিন্তু ব্লকের কাজ করা থাকবে। তো আমরা অনেক সময় সালোয়ার ব্লকের কাজটা দেই না, কিন্তু এখনকার যে ব্লকের ড্রেসগুলো আসছে সেগুলো কিন্তু সবগুলোই সালোয়ারের মধ্যে ব্লকের কাজ করা থাকবে। জামার হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, বহরে অনেক বেশি বড় থাকায় যে কোনো বডি সাইজের আপুরে কিন্তু এই ড্রেসগুলো যে কোনোভাবেই সেলাই করে পরতে পারবে। আর ওড়নাটার মধ্যে কিন্তু পাইপিং টার্সেল করা থাকবে, সেজন্য ওড়নার লুকিংটা আরও বেশি গর্জিয়াস হয়। আমাদের ব্লকের যে ডাইসগুলো, ডাইসগুলো কিন্তু একটার সাথে একটা কখনোই মিলবে না, সেজন্য এগুলো দেখতে একটা থেকে একটা অনেক বেশি সুন্দর ইউনিক হয়। ডিজাইনগুলো খুবই চমৎকার হয়। সব আপুদের কালেকশানে একটি হলেও এরকম ব্লকের ড্রেস পাওয়া যাবে। আর এই ড্রেসগুলো কিন্তু ঘরে বাইরে যে কোনোভাবেই আপনি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যে সকল আপুরা চাকরি করেন অথবা কলেজ ভার্সিটিতে যান, সে সকল আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদমই পারফেক্ট, আর তারাই কিন্তু এগুলো বেশি পছন্দ করেন। আর এই ড্রেসগুলো কিন্তু কোনো অকেশনেও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। তো আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একদমই নিশ্চিন্তে। আর এগুলো পছন্দ করবে না এমন কোনো আপু নেই, সব আপুরাই কিন্তু পছন্দ করবে। আপনি যদি কাউকে গিফটও করেন সেও কিন্তু অনেক বেশি খুশি হবে, পছন্দ করবে। এগুলো পছন্দ করার মতোই একটা ড্রেস। তো আমাদের কালেকশানে আরও হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার রয়েছে, কালেকশান রয়েছে। আপনারা কিন্তু সেখান থেকেও আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারেন ভিজিট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।